নমস্কার বন্ধুরা, সুষমার দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত আর শুভ সকাল। আজ তো সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম সেরে আমি সোজা চলে এসেছি কাজের ঘরে, কারণ এখন খুব কাজের চাপ রয়েছে, প্রচুর ফলের অর্ডার রয়েছে। আর এখন এতটা টানের দিন, ফলগুলো জুড়িয়ে বা তুলে একটা দিনও রাখা যাচ্ছে না, টেনে যাচ্ছে, কারণ এখন এত রোদের তাপ। আর তারপর দেখো আমি এটা কি ছেলে নিচ্ছি, তোমরা যদি চিনতে পারো তাহলে কমেন্টে জানিও। আর এই ফলটা আমি কিভাবে বানালাম সেটা যদি দেখতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আজ একটু আমসত্ত্ব বানিয়েছিলাম, তারপর এই ফলগুলো রোদ্রে দিয়ে দিয়েছি। আর আজকে একটু বানাচ্ছি গোপাল সোনার জন্য লাড্ডু, সে তো লাড্ডু গোপালও বলো, তার জন্য একটু লাড্ডু বানিয়ে নিলাম। লাড্ডুগুলো কেমন লাগছে আর ভিডিওটা কেমন লাগলো জানিও। আজ এই পর্যন্ত, thanks for watching, tata, bye.